ফুল এইচডি সরাসরি V C R to pen drive convert করা হয়। হ্যালো এভরিওয়ান, পুরোনো দিনের ভিসিআরের ভিডিও ক্যাসেট ওয়াশ করতেছি, ওয়াশ করলাম। দেখেন এই যে পুরা রিল খুলছি, এই যে এই বধেন, এই যে ভিসিআর দিলাম, দেখেন এই যে পেলে দেখছেন, এই সেই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা দেখছেন। শুধু ভিসিআরের ভিডিও ক্যাসেট না এভরিওয়ান, আমি পুরোনো দিনের এগুলো অডিও ক্যাসেটের ফিতা, এরকম ডিভিডি ভিসিডি ডিস্ক থেকেও আমি ভিডিও কনভার্ট করি। আপনাদের কাছে যদি এরকম ডিভিডি ভিসিডি ডিস্ক থাকে, আপনারা এই কনভার্ট এরকম অডিও ক্যাসেট থাকে, এরকম ভিসিআরের ভিডিও ক্যাসেট, শুধু ভিসিআরের ভিডিও ক্যাসেট না, আপনার DV camera, high eight camera, যে কোনো ক্যাসেট থেকেও আমি ভিডিও কনভার্ট করি। ডিভিডি ভিসিডি ডিস্ক থেকেও ভিডিও কনভার্ট করি। দেখেন সরাসরি ভিডিও দেখেন কত সুন্দর ভিডিও কনভার্ট হইতেছে, ফুল এইচডি। ক্যাসেটটা ওয়াশ করার পরে এটা ভিডিও আমি কনভার্ট করতেছি সরাসরি। হ্যালো এভরিওয়ান, পুরোনো দিনের ভিসিআরের ভিডিও ক্যাসেট ওয়াশ করতেছি, ওয়াশ করলাম। দেখেন এই যে পুরা রিল খুলছি, এই যে এই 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 ভদ্রলোকের বিয়ের ভিডিও ক্যাসেট, বর শাহজাহান মিয়া আর কনে হইলো ইয়াসমিন। এই যে ফুল ভিডিও রিল খোলা হয়েছে। এই ক্যাসেটের এই ক্যাসেটের এই এই ভিসিআরের ভিডিও ক্যাসেটের এই reel full reel full reel wash করছি খুলে। দেখেন এই দেখেন কত বড় রিল, তিন ঘন্টার ভিডিও, একশো আশি মিনিটের ভিসিআরের ভিডিও ক্যাসেট ফুল রিল খুলে মাত্র ওয়াশ করলাম এই ক্যাসেটটা। এখন আমি এটা গোছাবো, ক্যাসেটটা ওয়াশ করলাম, এটা শুকাইলে গোছাবো। এই হলো এই হলো এই এই ভদ্রলোকের বর শাহজাহান আর কনে ইয়াসমিন। দেখেন এই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা, এই যে ক্যাসেটটা, এই যে এটা, এই সেই ক্যাসেটটা, আর হলো সেই কেমিক্যালের ঝুট। দেখেন কি পরিমাণের ময়লা ঝুটগুলো, দেখেন কত পরিমাণে ময়লা ছিল এই ক্যাসেটটা। এরকম অনেকগুলো ঝুট নষ্ট করলাম ক্যাসেটগুলো ওয়াশ করতে যায়। দেখেন কি পরিমাণের ময়লা ক্যাসেটের ভিতরে। দেখেন এরকম পুরোনো দিনের ভিসিআরের ভিডিও ক্যাসেটগুলো ওয়াশ করা হয়, ওয়াশ করে ভিডিও কনভার্ট করা হয়। দেখেন কি অবস্থা ক্যাসেটগুলার, কত পরিমাণের ময়লা। দেখেন, দেখছেন কি পরিমাণের ময়লা ক্যাসেটটার মধ্যে ছিল, না দেখলে আপনারা বুঝবেন না। এই হলো কেমিক্যালের ঝুট, কেমিক্যালের ঝুটগুলো এখনও ভিজা দেখেন। আর এই হলো সেই ক্যাসেট, এই যে ক্যাসেট, ফুল ক্যাসেট ওয়াশ করলাম। মিনিমাম তিন ঘন্টার ভিডিও আছে, একশো আশি মিনিট। এই হলো ভিসিআরের ভিডিও ক্যাসেট। এই ক্যাসেটটার ভিডিও আমি কনভার্ট করে দুই দিন পরে আপনাদেরকে দেখাবো। আজকে হলো তেইশ তারিখ, পঁচিশ তারিখে আপনাদেরকে ভিডিও করে এটা চালিয়ে দেখাবো এই ক্যাসেটটা আমি দুই দিন পরে ওয়াশ করা, দুই দিন পরে ভিডিও কনভার্ট করতে হয়। এটা হলো তেইশ তারিখের ওয়াশ করতে আসি, পঁচিশ তারিখে ভিডিও কনভার্ট করব।
এই ভদ্রলোকের আবারও বলতেছি, ওনার বর শাহজাহান আর কন্যা হলো ইয়াসমিন। ওটা উনিশশো নব্বই সালের ভিডিও। আপনাদের কাছে যদি এরকম ভিসিআরে ভিডিও ক্যাসেট থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন ভিডিও স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখেন ক্যাসেটের অবস্থা দেখেন কি পরিমাণে ময়লা ছিল, তাহলে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন এইরকম দুই তিনটা জুট নষ্ট করছে কেমিক্যালের। দেখেন কি পরিমাণে ময়লা, জুট পরে কালো হয়ে গেছে। দেখেন দেখেন এই দেখেন সব জায়গায় ময়লা। এভাবে আমরা পুরোনো দিনের ভিসিআরের ভিডিও ক্যাসেটগুলো ওয়াশ করি কেমিক্যাল দিয়ে, তারপরে ভিডিও কনভার্ট করি। আপনারা আপনাদের কাছে থাকলে অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন এখনই। শুধু ভিসিআরের ভিডিও ক্যাসেট না, D V D, V C D, V C R, D V camera, high eight high eight camera থেকেও আমরা কনভার্ট করি ভিডিও। এভরিওয়ান, এই সেই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা এক ভদ্রলোকের শাহজাহান আর হলো ইয়াসমিনের যে ভিডিও ক্যাসেটটা আপনাদেরকে দুই দিন আগে আমি ওয়াশ করলাম কেমিক্যাল দিয়ে, এই সেই ভিডিও ক্যাসেটটা দেখেন আপনারা ভালো করে নামটা দেখেন, বর শাহজাহান কনে ইয়াসমিন। এই সেই ক্যাসেটটা এখন আপনাদেরকে আমি ভিডিও সরাসরি কনভার্ট করে দেখাবো। এই সেই ক্যাসেটটা যেটা আমি ওয়াশ করলাম কেমিক্যাল দিয়া দুই দিন আগে, তার দুই দিন পরের এটা আমি রিলটা গুছাইছি। ওয়াশ করার পর রিলটা গুছায়া আপনাদেরকে এখন আমি সরাসরি চালায় দেখাবো। এই আমার ভিসিআর, হ্যাঁ দেখেন, এই যে ভিসিআর দিলাম, দেখেন এই যে পেলে দেখছেন, এই সেই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা দেখছেন, ভিডিও রেজলিউশনটা দেখেন আগে, ফুল এইচডি ফুল ক্লিয়ার। এইটা সেই নব্বই দশকের ভিডিও, ভিসিআর ভিডিও ক্যাসেট, এক ভদ্রলোকের বিয়ের ভিডিও। সেই বিয়ের ভিডিওটা আমি এখন কনভার্ট করতেছি, আপনারা সরাসরি দেখেন। এই আমার ল্যাপটপ, ল্যাপটপে সরাসরি কনভার্ট হইতেছে। আর এই হলো টিভি, টিভি থেকে টিভি থেকে গেছে ল্যাপটপে, ভিসিআর থেকে টিভিতে, টিভি থেকে ল্যাপটপে সরাসরি কনভার্ট হইতেছে। দেখেন ভিডিও রেজলিউশনটা দেখেন ফুল এইচডি। শুধু ভিসিআরের ভিডিও ক্যাসেট না এভরিওয়ান, আমি পুরোনো দিনের এগুলো অডিও ক্যাসেটের ফিতা, এরকম ডিভিডি ভিসিডি ডিস্ক থেকেও আমি ভিডিও কনভার্ট করি। আপনাদের কাছে যদি এরকম ডিভিডি ভিসিডি ডিস্ক থাকে, আপনারা এই কনভার্ট এরকম অডিও ক্যাসেট থাকে, এরকম ভিসিআরের ভিডিও ক্যাসেট, শুধু ভিসিআরের ভিডিও ক্যাসেট না, আপনার DV camera, high eight camera, যে কোনো ক্যাসেট থেকেও আমি ভিডিও কনভার্ট করি। ডিভিডি ভিসিডি ডিস্ক থেকেও ভিডিও কনভার্ট করে। দেখেন সরাসরি ভিডিও দেখেন কত সুন্দর ভিডিও কনভার্ট হইতেছে, ফুল এইচডি। ক্যাসেটটা ওয়াশ করার পরে এটা ভিডিও আমি কনভার্ট করতেছি সরাসরি। দেখেন কাজটা দেখেন আমার, আর ভিডিও কোয়ালিটি দেখেন। আমার ভিসিআর কিন্তু তিনটা, দেখেন এই জায়গায় দুইটা এলজি ভিসিআর, এগুলো high eight six eight H D.
জিবিসি মোট এখানে তিনটা ভিসিআর আমার কাছে, পিসি, ল্যাপটপ, মানে ভিডিও কনভার্ট করার জন্য কোনো ত্রুটি নেই, যেভাবে চাবেন এভাবে কনভার্ট করে দেওয়া যাবে। ফুল এইচডি সরাসরি V C R to pen drive convert করা হয়। আপনাদের কাছে থাকলে নব্বই দশকের এরকম ভিডিও ভিসিআর কাটা থাকলে অবশ্যই কনভার্ট করেন। দেখেন ভিডিও রেজলিউশন দেখেন, কোনো ঝিরঝির নেই, কাপাকাপি নেই, full H D, V C R H D, video H D. দেখেন, দেখছেন, এগুলো বলে ডিজিটাল যুগের ডিজিটাল ভিসিআর কনভার্টার। আপনাদের কাছে যদি করাতে চান নব্বই দশকের V C R video cassette, D V D, V C D disc, ক্যামেরার, হাই এইট ক্যামেরার, সিক্স ডিভি ক্যামেরার, এই দেখেন কাজ দেখেন, এই সেই ক্যাসেটটা দেখছেন এভরিওয়ান, ফুল এইচডি কাজ পাবেন, ফুল ডিজিটাল যুগে ডিজিটাল ভিডিও পাবেন। তাহলে এভরিওয়ান বুঝতে পারছেন, অবশ্যই আমার স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোনে যোগাযোগ করেন। সারা Bangladesh courier service home delivery system আছে। আমার লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার।